লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসছি। হ্যালো সবাই, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও চটপট করে, তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসছি। হ্যালো সবাই কোথায়, তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও চটপট করে। আমি তো বসে আছি তোমাদের সাথে গল্প করবো বলে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। যদি লাইভটা তোমরা দেখে থাকো তাহলে একটু কমেন্ট করো, কিছু বুঝতে পারছি না লাইভটা দেখতে পাচ্ছ কিনা। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু লাইভে প্লিজ একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। ওই ওই হ্যাঁ বলো, শুনছি। এটা আবার কি ধরনের ওই ওই, বুঝতে পেলাম না। হাই, হাই, কেমন আছো? বাবা, এটা আবার কি ভাষায় লিখেছো? আমি তো বুঝতে পারছি না এটা কি ভাষায়, আমি বুঝতে পারছি না একদম, একদমই বুঝতে পারছি না। বাংলাতে কমেন্ট করো। লালপরি কেমন আছো? বাবা, লালপরি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার একটা নাম হয়ে গেল লালপরি, বাহ বেশ ভালো। আমি ভালো আছি, বাহ গুড, ভালো থাকলেই ভালো, সবসময় ভালো থেকো, আনন্দে থেকো। তোমাকে হেভি লাগছে, তাই নাকি? Thank you. কপালে টিপ দিলে সুন্দর লাগতো, তাই নাকি? ঠিক আছে, নেক্সটে দিয়ে আসবো টিপ। তোমরা কোথা থেকে বলছো একটু কমেন্ট করো। দাদা কোথায়? দাদা আছে, দাদা একটু কাজের সূত্রে বাইরে গিয়েছে, এখনই চলে আসবে। তোমরা সবাই কোথা থেকে বলছো? তোমরা সবাই কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও। তোমরা সবাই কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও। নমস্কার। নমস্কার, আপনি তো নমস্কার ছাড়া আর কিছু বলেন না। আপনি যখনই লাইভে আসি তখনই নমস্কার বলেন। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নবদ্বীপ। তোমাদের বাড়ি কোথায় একটু কমেন্টে জানাও।
তোমার বন্ধু হতে চাই। ও মা, তাই নাকি? তুমি আমার বন্ধু হতে চাও? বা ভালো, গুড। অবশ্যই। তোর কমেন্টগুলো ভালোই লাগে। হ্যাঁ, হ্যাঁ, জানি তো। হ্যাঁ, জানি তো। তাই নাকি? তুই জানিস? বাহ, বেশ ভালো জানলে। তারপরে বলেন কি সমাচার আপনাদের? বৌদি, পুজোর বাজার হয়ে গেছে? না, এখনো কমপ্লিট হয়নি। কেমন আছো তুমি? আমি তো ভালো আছি, দেখতেই পাচ্ছ কেমন আছি, ভালো আছি। ভালো না থাকলেও ভালো আছি, ভালো থাকলেও ভালো আছি। ভালো নেই কোনোদিনও বলতে হয় না, ভালো আছি বলতে হয়, বুঝলি? কি অবস্থা কেন? কি অবস্থা কেন? হ্যাঁ বুঝলাম। কি বুঝলি বল? বল কি বুঝলি? তুমি খুব কিউট। তুমি খুব কিউট, তাই নাকি? Thank you. সবাই একটু ভালো কমেন্ট করবে, তাহলে কমেন্টগুলো পড়বো। আর যদি কমেন্ট খারাপ করো তাহলে কমেন্টগুলো পড়বো না। তোমরা চাইলে আমার লাইভটা নাও দেখতে পারো, তবুও ঠিক আছে, কিন্তু খারাপ কমেন্ট করবে না। আমি তোমাদের সাথে কোনো খারাপভাবে কথা বলিনি, ঠিক আছে?
ওকে, তোমাকে বলিনি তার জন্য যে ওকে লিখেছো। আরো কিছু কি কয়েকটা লোক আছে, কয়েকজন আছে যে তারা হলো খারাপ কমেন্ট করতে বেশি ভালোবাসে। খাওয়া দাওয়া করেছো? না না করিনি, এখনো দেরি আছে, দশটা এগারোটা বাজবে খাওয়া দাওয়া করতে করতে। এত তাড়াতাড়ি কেন? ও ও ও, রান্না করছো? রান্না এখনো করিনি, দেরি আছে। আজকে না খেয়ে থাকবো, রাতে হাওয়া খেয়ে ঘুমাবো। ও হ্যাঁ তাই। আচ্ছা, হ্যাঁ তাই। তোমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট? সাড়ে নটা, নটাতে বাজে। না, কেন না? এখনো খাওনি কেন? নটা বাজে তো। তাহলে ভালো হবে। হ্যাঁ ভালো হবে, রান্নার খরচা বেঁচে যাবে অনেক। এত টাকা নিয়ে কি করব বাবা, এত টাকা নিয়ে কি করব আর বলো না, আমার টাকা রাখার জায়গা নেই, এত টাকা মানে আর বলো না, টাকাগুলো কি করব সেটাই ভাবছি না, ভাবছি তোমরা একটা আইডিয়া দাও তো টাকাগুলো দিয়ে কি করব। আমি এখন খেলাম, আমি এখন খেলাম, বাহ ভালো, গুড, তাড়াতাড়ি খেয়ে নেওয়া, টাইম টু টাইম খেয়ে নেওয়াটা ভালো। একটা সবাই বুদ্ধি দাও, টাকাগুলো রাখবো কোথায়? দাদা কি কাজ করে বৌদি? দাদা তো, দাদা আর কি কাজ করবে, দাদা কিছু কাজ করে না। আচ্ছা তোমার তো, আহ, আচ্ছা তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ আমার বিয়ে হয়েছে। ইস, এ আবার তাহলে হাওয়া খেলে সংসার চলে, হাওয়া খেলে সংসার চলে, বা ভালো কমেন্ট করেছো তো। আর কি সংসার চলে না, ওই হাওয়ার মতনই নিয়ে যাচ্ছে নিয়ে আসছে।
বলো। হ্যাঁ, সত্যি বলছি, ওই হাওয়া যেরকম আসে না, এরকম করে নিয়ে যায়, সেরকম করে নিয়ে আসে, সেইভাবেই সংসার চলে। ইস, ঘুম পাচ্ছে, ঘুমা ঘুমা। তোমার বরের নাম কি? আমার বরের নাম, আমার বরের নাম তো মুখে নিতে হয় না, এটা তো। ইস, হায় ভগবান, কি দেখিস? কেন? এমনি নিতে হয় না তো, এটা জানো না? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? চোখ না, আপনি বলেন। আমি কি বলবো, সত্যি বলছি, বরের নাম মুখে নিতে হয় না, বরের নাম মুখে নিতে হয় না তো। বৌদি তোমার ছেলে মেয়ে কটা? ও মা, আমার ছেলে মেয়ে ভাবতে হবে কজন আছে, গুনছি দাঁড়াও। দুটা। আর বলিস না, দুটা না, দশটা। ছেলে মেয়ে নেই আমার এখনো। ভালো কমেন্ট করেছিস দুটা, তুই তো ভালো জানিস। আমার এবার রাগ হচ্ছে কেন? রাগ হচ্ছে কেন? আমি কি খারাপ কিছু বলেছি? খারাপ কিছু বলিনি তো। কিছু খারাপ কমেন্ট করেছি বলো? আর বলিস না। হুম, আচ্ছা, তোমার পরিচয় ধরা পড়ে গেল। আমার পরিচয় ধরা পড়ে গেল কেন?
কি পরিচয় ধরা পড়ে গেল বুঝতে পেরলাম না তো। আপনার বরের নামটা বলেন। আমার বরের নাম ঠিক আছে বলছি, সায়ন। বলে দিলাম বরের নাম, বরের নাম বলে দিয়েছি। এসডি, হ্যাঁ এইচডিটা তো আমি ডাকি, এটা ভালো করে। এইচডি না, কে কে ডি, ওর নাম হচ্ছে কে কে ডি। হ্যাঁ এটাই নাম আমার বরের। এইচডি নামও আছে, কে কে ডিও আছে। খুব সুন্দর নাম। হ্যাঁ নামটা খুবই সুন্দর, thank you. কাঞ্চা, হ্যাঁ কাঞ্চা তো আছে, এটা তো আগে অনেকদিন আগে ডাকতাম। কাঞ্চা নামটা অনেকদিন আগে ডাকতাম, এখন আর ডাকি না। শানু, হ্যাঁ শানু নামটা বাড়িতে ডাকে। শানু নামটা বাড়িতে ডাকে। সাড়ে নটা বাজতে চললো। এই কি মেসেজগুলো ডিলিট হয়ে যাচ্ছে কেন? আচ্ছা আপনি কখনো, আচ্ছা আপনি কখন ঘুমাবেন? আচ্ছা আমি কখন ঘুমাবো? উম ঘুমাতে ঘুমাতে কটা বারোটা বেজে যাবে। খাওয়া দাওয়া করতেই তো এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তাই খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে তো বারোটা তো বাজে কমসে কম, বারোটার মতন বাজে। কি আর কমেন্ট স্লো হচ্ছে না যে, কি রে কমেন্ট শো হচ্ছে, হচ্ছে না যে? আর বলিস না, মাঝে মাঝে ডিলিট হয়ে যাচ্ছে একা একা, অটোমেটিক মনে হয় ডিলিট হয়ে যাচ্ছে। বলো, হ্যাঁ কি বলবো বলো? মনে হচ্ছে অটোমেটিক ডিলিট হয়ে যাচ্ছে, আমি জানি না কিসের জন্য ডিলিট হয়ে যাচ্ছে।
অটোমেটিকলি ডিলিট হয়ে যাচ্ছে। তাহলে তো আমি আপনার চেয়ে বেশি রাত জাগি। তাই নাকি? কটা পর্যন্ত জাগো? রাত বেশি জাগা ভালো না, শরীরের পক্ষে খারাপ। কটা পর্যন্ত জাগো? বৌদি, বৌদি আমার তো কি লিখেছে? মেসেজগুলো ডিলিট হয়ে যাচ্ছে। তাহলে তো মেসেজগুলো ডিলিট হয়ে যাচ্ছে। বাবা, তিনটে! এত রাত অবধি, এত রাত অবধি জাগা ভালো না। আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, এখন লাইভটা এখানেই শেষ করছি। কালকে আবারও আসবো লাইভে। গুড নাইট সবাই, সবাইকে বলছি গুড নাইট, কালকে আবার আসবো লাইভে।